সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি। বিমানবন্দরকে একটি দেশের আয়না হিসেবে ধরা হয়ে থাকে, কেননা আধুনিক বিশ্বে যে দেশের বিমানবন্দর যত উন্নত আর দৃষ্টিনন্দন, সে দেশকে বলা হয়ে থাকে তত উন্নত। অন্যদিকে airport এর মাধ্যমে দেশটির জনগণ, সংস্কৃতি, ঐতিহ্য, অর্থনীতি সহ নানান বিষয়ে সাম্যক ধারণা পাওয়া যায়। সেদিক বিবেচনা করেই হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরকে আধুনিকায়ন আর যুগোপযোগী করে তৈরি করা হচ্ছে। এর অংশ হিসেবে তৃতীয় টার্মিনালটিও সর্বাধুনিক করে নির্মাণ করা হচ্ছে। অন্যদিকে উন্নত দেশের বিমানবন্দরগুলোতে উঁচু দৃষ্টিনন্দন গোল টাওয়ারও দেখতে পাওয়া যায়। অনেকের মনেই এই টাওয়ার নিয়ে প্রশ্ন দেখা দেয়, বিমানবন্দরের এই টাওয়ারের কাজ কি? ঢাকা বিমানবন্দরেও এমন টাওয়ার দেখতে পাওয়া গেছে, কিন্তু কেন নির্মাণ করা হয়েছে এটি? নামই বা কি এই টাওয়ারের? এর কাজ কি? এসব প্রশ্নের উত্তর সহ ঢাকা বিমানবন্দরের আধুনিক এই টাওয়ারটির আদ্যোপান্ত নিয়ে সাজিয়েছি এবারের পর্বটি। বিস্তারিত জানতে পুরো ভিডিওটি দেখুন। দর্শক, চলুন চলে যাই মূল ভিডিওতে। হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর দেশের প্রধান এই বিমানবন্দরে বর্তমানে তিনটি টার্মিনাল রয়েছে, যার মধ্যে টার্মিনাল ১ ও ২ চলমান। আর এ দুটি টার্মিনাল দিয়ে দেশে বিদেশের যাত্রীদেরকে সেবা দেওয়া হচ্ছে, যেখানে দৈনিক গড়ে ৩০ থেকে ৩৫ হাজার আকাশ পথের যাত্রী চলাচল করছেন। হজ ও বিশেষ দিনগুলোতে এই বিমানবন্দরে যাত্রী সংখ্যা বেড়ে যায়। এই দুই টার্মিনাল ব্যবহার করে প্রতিদিন দেশ ও বিদেশের ৩০টি বিমান কোম্পানির ১২০ থেকে ১৩০টি ফ্লাইট পরিচালনা করা হচ্ছে। ১ লাখ বর্গমিটার জায়গার উপর নির্মিত এ দুটি টার্মিনালের ধারণ ক্ষমতা বছরে প্রায় ৭০ থেকে ৮০ লাখের মতো। তথ্য বলছে, প্রতি বছর দেশে ৮% হারে আকাশপথের যাত্রী বাড়ছে। বর্তমানে বছরে ১ কোটির মতো যাত্রী চলাচল করছে ঢাকা বিমানবন্দর ব্যবহার করে। তবে দুটি টার্মিনালে এত যাত্রী ধারণের সক্ষমতা নেই, ফলে আন্তর্জাতিক এই বিমানবন্দরে যাত্রীদের দুর্ভোগের যেন শেষও নেই। সব ধরনের দুর্ভোগ থেকে যাত্রীদেরকে রেহাই দেয়া সহ আন্তর্জাতিক পরিমণ্ডলে Bangladesh এর সুনাম বাড়াতেই তৃতীয় টার্মিনালটি নির্মাণ করা হচ্ছে। বর্তমানে তৃতীয় টার্মিনালের কাজ দ্রুততার সাথে এগিয়ে চলছে। সর্বশেষ তথ্য বলছে, দেশের সবচেয়ে দৃষ্টিনন্দন টার্মিনালটির কাজ ৯৮% শেষ হয়েছে। আর এই তৃতীয় টার্মিনালটি চালু হলে এই উড়োজাহাজ বন্দরে নতুন নতুন দেশে ফ্লাইট পরিচালনার সংখ্যা বাড়বে। আর এই বিপুল সংখ্যক ফ্লাইট পরিচালনার জন্য নির্মিত হচ্ছে নতুন একটি এয়ার কন্ট্রোল টাওয়ার বা ATC.
এয়ার কন্ট্রোল টাওয়ারটা কি, চট জলদি একটু জেনে নেওয়া যাক। আকাশের পানে তাকালে কখনো নীল আকাশে সাদা মেঘের ভেলা ভেসে বেড়াতে দেখা যায়, কখনো আবার মেঘাচ্ছন্ন আকাশ। আকাশের এই মেঘ ভেদ করেই পৃথিবীর এক প্রান্ত থেকে আরেক প্রান্তে যাতায়াত করে থাকেন দুনিয়ার মানুষ। আকাশপথে চলার সময় যেন মেঘের সাথে মিতালি করে ছুটে চলেন এসব যাত্রীরা। নিচ থেকে আকাশে উড়োজাহাজ খুব বেশি দেখতে পাওয়া না গেলেও এই পথে কিন্তু জটলা লেগে যেতে পারে বা সংঘর্ষ হতে পারে। ভাবছেন এও হয় নাকি? হ্যাঁ, এমন ঘটনা যাতে না হয় সেজন্য বিমান চলাচলকে দূর থেকে কন্ট্রোল করা হয়। এক কথায় বলতে গেলে ATC হলো বিমানের জট ছাড়িয়ে দেয়া। সড়ক বা নৌপথের তুলনায় আকাশপথ সাদামাটা, কারণ এখানে কোনো সীমানা প্রাচীর নেই, কোথাও উঁচু নিচু নেই, কোথাও সরু বা মোটাও নয়। তবু কেন সংঘর্ষ বেঁধে যাওয়ার আশঙ্কা থাকে? কারণ আকাশেও বিভিন্ন রুট থাকে। এই যেমন 18,000 ফুট উচ্চতার রুট, আবার 16,000 ফুট উচ্চতার আরেকটি রুট। দুই দিক থেকে একই রুটে দুটি বিমান এলে সংঘর্ষ হতেই পারে। আর এই সংঘর্ষের মতো কোনো ঘটনা যাতে না ঘটে সেজন্য এয়ার ট্রাফিক কন্ট্রোলার চালু রয়েছে, সংক্ষেপে যাকে বলা হয় ATC. ATC-র মাধ্যমে বিমান চলাচলের জন্য ভূমি আর আকাশপথের দিক নির্দেশনা দেওয়া হয়ে থাকে। এই নির্দেশনার মাধ্যমে বিমান চলাচলের প্রবাহকে সুসংগঠিত, দ্রুততর, বিমান চালকদের তথ্য এবং অন্যান্য সহায়তা প্রদান করা হয়। এর মাধ্যমে আকাশপথে বিমানের সংঘর্ষ প্রতিরোধ করা হয়ে থাকে। প্রতিটি airport এ এরকম একটি টাওয়ার দেখা যায়, যেটা সাধারণত গ্রাউন্ড ক্রু থেকে কিছুটা দূরে, একদম আলাদা থাকে, আর এটাকেই এয়ার ট্রাফিক কন্ট্রোল টাওয়ার বলা হয়ে থাকে। এবার আসছি ঢাকার হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের নতুন ATC-র বিষয়ে। ঢাকা বিমানবন্দরের পুরাতন যে দুটি টার্মিনাল রয়েছে তার পাশে আর অভ্যন্তরীণ টার্মিনালের সামনে নির্মিত হয়েছে প্রায় 10 তলা উঁচু একটি ভবন। উপরের দিকে এটিকে কাঁচ দিয়ে ঘিরে সুদৃশ্য করে তৈরি করা হয়েছে, আর এটিকে বলা হচ্ছে ATC। আর বিমানবন্দরের সব প্রান্ত থেকেই দেখা যায় এই টাওয়ারটিকে। এটি নিয়ে অনেকের মনেই প্রশ্ন, এটি কি, কেন টার্মিনালের পাশে এটি নির্মাণ করা হয়েছে? এটি নির্মাণের মাধ্যমে ঢাকা বিমানবন্দর আধুনিকায়নের পথে এগিয়ে চলছে, লন্ডনের হিথ্রো কিংবা নিউ ইয়র্কের জন এফ কেনেডি বিমানবন্দরের ATC-র মতো। সুউচ্চ আর সুদৃশ্য ATC এখন ঢাকার হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে দেখতে পাওয়া যায়। ATC tower লাগোয়া সুদৃশ্য কন্ট্রোল সেন্টার এখন সবার নজর কাড়ছে।
বলতে সোজা মনে হলেও এই এয়ার ট্রাফিক কন্ট্রোল কাজটি খুবই জটিল। এই কন্ট্রোল টাওয়ারের কিছু অভিজ্ঞ লোকবল দিয়ে এয়ারপোর্টের সব অ্যারোপ্লেনকে নিরাপদভাবে টেক অফ এবং অবতরণ করার অনুমতি দেওয়া হয়। তাদের দায়িত্ব হলো বিমানবন্দরের সেফটি আর অর্ডারটাকে মেনটেন করে রাখা। প্রতিটি অ্যারোপ্লেনের পাইলট এবং ক্রু আর যাত্রীদের সেফটি এদের হাতেই থাকে। অর্থাৎ যারা এই ট্রাফিক কন্ট্রোল রুমে কাজ করে থাকেন তাদের হাতে এসব নিরাপত্তার দায়িত্ব থাকে। একটি বিমানবন্দরের সম্পূর্ণ ফ্লাইট চলার সময় এয়ার ট্রাফিক কন্ট্রোলের সাথে পাইলট ও ক্রুদের মধ্যে যোগাযোগ করা হয়। এর মাধ্যমে ওই প্লেন সম্পর্কিত সমস্ত তথ্য, এই যেমন প্লেনের রুট, উচ্চতা, গতিবেগ, এসব তথ্য এয়ার ট্রাফিক কন্ট্রোলের সাথে আদান প্রদান করা হয়, যাতে করে সেই প্লেন সম্পর্কিত সমস্ত ইনফরমেশনই এয়ার ট্রাফিক কন্ট্রোলের কাছে থাকে। এই এয়ার ট্রাফিক কন্ট্রোলের মেইন সিস্টেমের মধ্যে সার্ভেলেন্স রাডারও থাকে। এগুলো মাটিতে ও বাতাসে বিমানের গতিবিধি নিরীক্ষণ এবং নির্দেশ করে থাকে। এর সাহায্যে প্রত্যেকটা উড়োজাহাজকে স্থানীয় আবহাওয়া বার্তা সম্পর্কে তথ্য দেয়া হয়। এয়ার ট্রাফিক কন্ট্রোল খুবই গুরুত্বপূর্ণ, কারণ এই এয়ার ট্রাফিক কন্ট্রোলের নির্দেশ ছাড়া কোনো পাইলট ফ্লাইট উড়াতে পারবে না। যখন কোনো জরুরি অবস্থা হয় তখন এই এয়ার ট্রাফিক কন্ট্রোল সেই অবস্থাকে শান্ত করতে সক্ষম হয়। আর এ সময় জরুরি অবস্থার ব্যাপারে বিভিন্ন অথরিটিকে তথ্যগুলো দিয়ে থাকে এই এয়ার ট্রাফিক কন্ট্রোল। ঢাকার হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের সেবার মান বৃদ্ধি ও সার্বিক সমন্বয়ে কন্ট্রোল সেন্টারটি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে আশা প্রকাশ করছে বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ। বেবিচক সূত্র বলছে, ATC মূলত একটি বড় কন্ট্রোল রুম, যেখানে বিমানবন্দরের সাথে সমন্বিতভাবে কাজ করতে পারবে সংশ্লিষ্টরা। বিমানবন্দরে immigration, custom, ground handling, flight operating, code operation, নিরাপত্তা, এয়ার ট্রাফিক ম্যানেজমেন্ট সহ সব বিষয় সমন্বিতভাবে নিয়ন্ত্রণ করে থাকে এই এয়ার ট্রাফিক কন্ট্রোল। এ কারণে ঢাকার ATC গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে আশা বেবিচকের। উন্নত দেশের বিমানবন্দরে কন্ট্রোল স্টোর থাকে, যা বিমানবন্দরের মস্তিষ্ক বা স্নায়ুতন্ত্র হিসেবে কাজ করে থাকে। এবার ঢাকা বিমানবন্দরেও সেটি যুক্ত হলো। এর মাধ্যমে বলা যেতে পারে ঢাকা বিমানবন্দরও উন্নত দেশগুলোর বিমানবন্দরের মতো আধুনিক বিমানবন্দরের পথে আরও এক ধাপ এগিয়ে গেল।
হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের ATC টাওয়ারটি অত্যাধুনিক সুযোগ সুবিধা সম্বলিত। বিমানবন্দরটিতে রাডার প্রতিস্থাপনের জন্য একটি উন্নত রাডার সিস্টেমও ইনস্টল করছে, যা Bangladesh এর আকাশসীমার উপর দিয়ে উড়ে যাওয়া সমস্ত বিমান শনাক্ত করতে সক্ষম হবে। 2024 সাল অর্থাৎ চলতি বছরেই এই ATC tower পুরোদমে চালু হওয়ার কথা রয়েছে। সবাই মিলে গাছ লাগাই, দেশের পরিবেশকে বাঁচাই, আসুক নতুন দিন, লাগুক হাওয়া উন্নয়নের পালে, এমন প্রত্যাশা রেখে এই পর্ব থেকে বিদায় নিচ্ছি। তবে যাবার আগে সেই একই অনুরোধ, যেখানে সেখানে ময়লা আবর্জনা ফেলবেন না, পরিবেশের ক্ষতি করবেন না, অযথা হর্ন বাজাবেন না, আপনার দেশের সৌন্দর্য রক্ষায় পোস্টার লাগানো থেকে বিরত থাকুন। যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন, ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভালোবাসায় আবদ্ধ করবেন। ভালো লাগা না লাগার বিষয়টি কমেন্টে লিখে জানাবেন। কি ধরনের ভিডিও দেখতে চান তাও জানানোর অনুরোধ রইল। আগামীতে আবারও দেখা হবে নতুন কোনো জায়গা, তথ্য, ইতিহাস আর উন্নয়ন চিত্র নিয়ে। নিজে ভালো থাকুন, দেশকে ভালো রাখুন, আমাদের সাথেই থাকুন, দেখতে থাকুন দেশের এগিয়ে যাওয়ার চিত্র। ধন্যবাদ।